এখানে আমাদের গ্রামের লক্ষীনারায়ণ পুজো, এই লক্ষীনারায়ণ পুজোর আমরা সকলেই মিলেই সবাই সহযোগিতা, সবাই হাত বাড়িয়ে দেন। তো আজকের যে নরনারায়ণ সেবা চলছে, এই নরনারায়ণ সেবাতে আমি আমার পিতা, স্বর্গীয় পিতার উদ্দেশ্যেই আমি এই নরনারায়ণ সেবাতে যা খাওয়ার তা আমি আমার সাধ্যমতো আমি চেষ্টা করেছি। এবং আমার সবচেয়ে বড় কথা, আমাদের লক্ষীনারায়ণ পুজোর যারা কর্মী, সদস্য, সেক্রেটারি, কোষাধ্যক্ষ যারা আছে, সত্যি অক্লান্ত পরিশ্রম করে এই পুজোটাকে ওনারা নিয়ে যাচ্ছেন এবং আমরা সকলেই সহযোগিতা করি, গ্রামবাসীরা সকলেই সহযোগিতা করে। আমাদের গ্রাম, পার্শ্ববর্তী গ্রাম, পার্শ্ববর্তী অনেক দূর দূরান্ত থেকে মানুষরা আসেন এখানে, এখানে এসে সকলকে সহযোগিতা করেন এবং সহযোগিতার সঙ্গে সঙ্গে এই পুজোটা যাতে আরও বৃহত্তর জায়গায় পৌঁছায়, তার জন্য আমরা সকলে আমাদের কমিটির পক্ষ থেকে, লক্ষ্মীনারায়ণ পক্ষ থেকে আমরা সকলেই এগিয়ে যাচ্ছি। এবং আপনাদের মাধ্যমে আমরা এইটুকু সকলের কাছে জানাতে চাই, আজকের এই আমাদের এই লক্ষ্মীনারায়ণ পুজো, আড়ংকিয়ারানা তেয়ারি মোড়ের এই পুজো যাতে বৃহত্তর জায়গায় পৌঁছায়, তার জন্য আমাদের কমিটির পক্ষ থেকে আমাদের আছেন ভীমবাবু আছেন, আমাদের চিনিবাবু আছেন, আমাদের ভাই মাস্টারমশাই অমলবাবু আছেন, ঘনশ্যামবাবু আছেন, নকুলবাবু আছেন। আমরা প্রত্যেকেই আমরা সবাই এক জোট হয়ে আমরা এগিয়ে যাব এবং সকলের জন্য আমরা প্রস্তুত আছি মানুষের সেবার জন্য।
আজকে যে প্রসাদ গান,
আর আজকের আমাদের এই প্রসাদের সঙ্গে যে গান হচ্ছে, এই গানটা আমাদের এখানকার যে ভাগবত মহিলা কমিটি আছে, এই ভাগবত মহিলা কমিটির উদ্যোগে এবং তারা সহযোগিতা করে এই গান তারাও সহযোগিতা করেছে। খুব ভালো, আমাদের গ্রামের সবাই মহিলা কমিটি থেকে বয়স্ক, ওনারা বয়স্ক, সবাই কিন্তু এখানে উৎসুক হয়ে এখানে কিন্তু সহযোগিতা করছে। আমার নাম নন্দন বারুই, আমি শিক্ষকতা করি তমলুক।
নমস্কার, আমরা ময়নান চ্যানেলকে আমরা অভিনন্দন জানাচ্ছি আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য। আড়ং কিয়ারানা তেওয়ারি মোড়ে শ্রী শ্রী লক্ষীনারায়ণ পুজো 67তম বর্ষে পদার্পণ করেছে। বিগত বছরগুলির ন্যায় এবছরও আমরা নরনারায়ণ সেবার আয়োজন করেছি। এবছর প্রায় 10 থেকে 12 হাজার ভক্ত সেবার আয়োজন, এখনই শুরু হয়েছে সেবার কাজ। তাই এই চ্যানেলের মাধ্যমে যে সকল ভক্ত আসতে চায়, আমরা প্রচার করছি, তারা এসে আমাদের সঙ্গে সহযোগিতা করুন এবং অন্নপ্রসাদ গ্রহণ করুন। সেই সঙ্গে সঙ্গে ভক্তদের জন্য হরিকথা, কৃষ্ণ কথা শ্রবণের জন্য পসরা গানের আয়োজন করা হয়েছে, চলছে, আপনারা দেখতে পাচ্ছেন, যাতে ভক্তরা কৃষ্ণের কথা স্মরণ করে তাদের আত্মাকে তৃপ্তি করতে পারে এবং নরনারায়ণ সেবার জন্য অন্নপ্রসাদ গ্রহণ করতে পারে। সেই সঙ্গে সঙ্গে আমরা আরও স্মরণ করছি, এই পুজো কমিটিকে কেন্দ্র করে অনেক আমাদের কর্মযোদ্ধাদের হারিয়েছি, তাদের আমরা আত্মার শান্তি কামনা করছি এবং আগামী বছরগুলোতে আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি, যাতে এভাবে যুগ যুগ ধরে, বছরের পর বছর ধরে আমরা এইভাবে কর্মযজ্ঞ চালিয়ে যেতে পারি। এবছরে আমাদের এই অন্নপ্রসাদ এর জন্য সম্পূর্ণ দায়ভার বহন করেছেন আমাদের গ্রামের এক ছেলে, আমার প্রিয় ছাত্র সম্মানীয় নন্দন বাড়াই। তাকে আমরা এই চ্যানেলের মাধ্যমে এবং কমিটির পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। পসরা গানের দাতা হলেন এখানকার আমাদের পুজো কমিটির সঙ্গে মহিলা গোষ্ঠী একটি আছে, তারা ওতপ্রোতভাবে কয়েকদিন যুক্ত আছে, তাদের সম্পূর্ণ ব্যয়ভারের আমরা এই পসরা গানটা আয়োজন করেছি। আমার নাম স্বপন সামন্ত, আমি এই গ্রামেরই মানুষ, এই পূজা কমিটির সঙ্গে যুক্ত আছি।
আজকে আমাদের একজন মানে সক্রিয়ভাবে আমাদের পুজোর সঙ্গে থাকে, সবসময় পাশে থাকে, নন্দন বাড়াই মহাশয়, আমার দাদা ভাই, উনি সবসময় আমাদের সঙ্গে থাকে, সব দিক থেকে আমাদেরকে সহযোগিতা করে। এবার 10 থেকে 12 হাজার মানুষের মানে অন্নপ্রসাদ আয়োজন করেছেন এবং আশা করছি আমাদের শুরু হয়ে গেছে এবং আশা করছি আপনারা সবাই চলে আসুন, আমাদের এই অন্নপ্রসাদ বিতরণে অংশগ্রহণ করুন। এছাড়াও আমাদের গ্রামবাসী বৃন্দ এবং আমাদের ক্লাবের বিভিন্ন সদস্য অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করছেন। অমল তেওয়ারি, এই পুজো কমিটির সম্পাদক।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 824072 0151 এই নম্বরে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।